আমার ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখুন আমার দাদাই কি, এগুলো কি অনেকেই জানে এগুলো কি। এগুলো হলো পোনা। এই মাছগুলো এই পুকুরে দিব। দেখুন এই পুকুর বিশাল বড় পুকুর, আমার দাদাই দিচ্ছে। তো দেখুন সব জায়গায় দেখুন মাছে ঘাও দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এই যে ওই যে মাছে খাওয়া শুরু করে দিয়েছে। আমার দাদা যে ঢালছে, এই তিনি, এই যে তিনি এই ট্যাপোনাগুলো এইখানে ঢালছে।
তো
এই পুকুরে কি কি মাছ আছে?
এই পুকুরের ভিতরে রুই, কাতল, মৃগেল, সিলভার কাপ, মিনাল কাপ, বিলাট কাপ, তেলাপুইয়া, পাঙ্গাসের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমার নাতিন মাইশা জাহান রাজকন্যা, সে ভিডিও শুরু করছে। দেখুন, আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি যে বিনা খরচে কীভাবে আপনারা মাছ চাষ করবেন। এই দেখেন, এই এই ট্যাপপোনা, এর নাম হচ্ছে ট্যাপপোনা। ট্যাপপোনা দুই প্রকার, একটা আছে বড় সাইজ, এদিকে দেখো, একটা আছে বড় সাইজ আর একটা ছোটো সাইজ। এই ছোটো সাইজের যে ট্যাপপোনা, এগুলো তেলাপুইয়া মাছ আর পাঙ্গাস মাছ চাইনিজ পুঁটে খুব ভালো খায়। তো এই ধরনের মাছ চাষ করলে আপনার কোনো খরচ নাই, খালি এগুলা আশেপাশে ডোবা নালায় পাওয়া যায় এই বর্ষা মৌসুমে। তো সেখান থেকে সংগ্রহ করিয়া আমার নাতি মাইশা জাহান রাজকন্যা সহ আমি এই দুপুরবেলা গোসলের আগে এগুলো সংগ্রহ করিয়ে বালতিতে রেখে দিয়েছি। আর এখন আমরা সেই মাছের খাওয়ন দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, এই যে হ্যাঁ কীভাবে পাঙ্গাসের মাছের পোনায় এই এগুলো খাচ্ছে। দেখেন কিলবিল কিলবিল করে খাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, একটা ভিডিও আপলোড দিতে অনেক কষ্ট হয়। তো এই দুপুরে গোসলের টাইমে অনেক দূর থেকে এগুলো সংগ্রহ করে নিয়ে আসছি আমার মাই নাতিন মাইশা জাহান রাজকন্যা সহ। আর এখন আমরা আপনাদেরকে দেখানোর জন্য মাছকে খাদ্য দিচ্ছি, এগুলো খাইতে দিচ্ছি আর ভিডিওটা আপলোড দিচ্ছি যাতে আপনারা উপকৃত হন। সম্মানিত দর্শক, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার লাইক দেবেন, কমেন্টস, গঠনমূলক কমেন্টস করবেন, অন্যদেরকে দেখার জন্যে হ্যাঁ সুযোগ করে দেবেন, যাতে করে অসংখ্য মানুষ এভাবে বিনা খরচে মাছ চাষ করে উপকৃত হয়। তো ভিডিও আর আমি দীর্ঘায়িত করছি না, এখানেই আমি শেষ করতে যাচ্ছি। তো আমার ভিডিও চ্যানেলের সাথে থাকবেন আর অন্যদেরকে দেখার জন্য একটু শেয়ার করে দেবেন কষ্ট করে। তো দেখেন এই হাঁসে তারাও হাঁসও খায়, হাঁসও খায়। হুম, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।